আমি দীর্ঘদিন বিভিন্ন শোরুমের সাথে যুক্ত ছিলাম, তো আমি আমার বড় ভাইদের প্রতি প্রথমে শ্রদ্ধা প্রকাশ করতেছি।
ওকে,
লাখ টাকার নিচে সবগুলো বাইক থাকছে, মাত্র নিয়ে নেন 48,000 টাকা, মাত্র 38,000 টাকা, 48,000 টাকা, 50,000 টাকা, মাত্র। পালসার পালসার পালসার, তিন তিনটা পালসার থাকছে আজকে 10 বছরের কাগজ মাত্র 75,000 টাকা। ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক দুইটাই কিন্তু ভাই লাল বাইক। কে কোনটা নিতে যাচ্ছেন? একটা থাকছে মাত্র 65,000 টাকা, আর একটা থাকছে মাত্র 75,000। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর 3 নম্বর রোড। আমার দুই দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কোথায় মানে এগুলা কি বলা যায় যে যদি কেউ না আসতে পারে তাদের জন্য কুরিয়ার করতে পারবে কিনা তুমি?
হ্যাঁ, আমি প্রথমেই বলবো যে আমাদের যে প্রবাসী ভাইরা আছে, যারা আপনার দূরের থেকে আসতে পারবে না, তাদের জন্য আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে।
ওকে,
তো আমাদের কুরিয়ারের কন্ডিশন হচ্ছে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে আমি আপনার বাইকটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, পরে বাকিটা
আজকে 10,000 না, নতুন শোরুম উদ্বোধন যেহেতু করছো 5,000 টাকা করে যাও।
যান ভাই 5,000 টাকা দিলাম, কারণ 5,000 টাকা পারা যায় না, তো আমি 5,000 টাকা দিয়ে দিলাম। 5,000 টাকা অ্যাডভান্স করলে বাইকটা আমি ইনশাল্লাহ কুরিয়ারে পাঠিয়ে দেবো, বাকি টাকাটা কুরিয়ার থেকে কন্ডিশনে নিয়ে যাবে।
ওকে, আজকে শুরুতে কি দিয়ে শুরু করবো বলো তো ভাইয়া?
ভাই শুরুতে শুরু করবো একটা 4B গাড়িটা আপনার জেনুইন চলা 18,000 কিলো, সামনে পিছনে টায়ারটা একটু ব্র্যান্ড নিউ লাগানো। তো এটা একটা প্রবাসী ভাইয়ের বাইক ছিল, তো ওনার থেকে একটু জোরাজোরি করে আনা হয়েছে বলতে গেলে,
মানে প্রবাসী ভাই জোড়াজোড়ি করে নিয়ে আসছে,
যে নিয়ে আসছি। তো এই বাইকটা আপনার 20-এ কিনা বেশি রেজিস্ট্রেশন, দুটো টায়ারই কিলো ভাই সুপার ফ্রেশ আমি বলবো না, কাস্টমার এসে দেখে বলবেন ইনশাল্লাহ।
সুপার ফ্রেশ বলা যায়? দেখে বলবেন। পেপার আপডেট আছে এটা
জি ভাই, পেপার 26 সাল পর্যন্ত আপডেট।
26 পর্যন্ত।
জি জি ভাই, এটা আপনার ইনশাল্লাহ 1,21,000 টাকা দিয়ে দিব।
ফিক্সড ফাইনাল এটা রাখবে কত বল? 21,000।
জি ভাই, 1 লাখ।
21,000 কি মিলালে বুঝলাম না,
আচ্ছা ভাই, 21,000 আমি বরাবর করে দিলাম, 1,20,000 টাকা ফিক্সড প্রাইস।
আর একটু কমানো যায় না?
না ভাই, কমানোর জন্য আসলে ইনশাল্লাহ সম্মান থাকবে অবশ্যই।
সম্মানী করা যাবে। 1,20,000 পেয়ে যাচ্ছেন এক প্রবাসী ভাইয়ের হাতের সুপার ফ্রেশ একটা গাড়ি,
ভাই জেনুইন কিন্তু 18,000 চলা জেনুইন।
আর 18,000। ওকে, চলো যাবো আমরা আজকে একটা ডিজিটাল প্লেট আইটিআর দেখতেছি।
জি, ডিজিটাল প্লেটে 8 টিয়ার। এই গাড়িটা আপনার নতুন গ্রাফিক্স মনে হচ্ছে 23 24-এ, কিন্তু ভাই এটা কিন্তু ওল্ড মডেল, এটা 16 মডেল, 16-তে কিনা।
কত মডেল ভাই এটা? 16 মডেল, শুরুতে কিনা, ডাবল পেপার আপডেট আছে?
জি, ডাবল ডিস্ক কিন্তু ভাই, রেয়ার এটা ভাই। জি, পেপারসটা আপনার ফেল আছে, তো আপনার পেপারস আমরা আপডেট করে যদি দেই তাহলে আপনার 80,000 টাকা, আর যদি কেউ যদি আপডেট করে নেয় তাহলে 75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 75,000।
জি জি
তাহলে আমি চাচ্ছিলাম এটা আরেকটু কমাই দেওয়া যেত, আর একটু কমাই দেওয়া যায়
ভাই, আরেকটু কমানো, এটার মধ্যে আমি সম্মানই রাখবো ইনশাল্লাহ, আসলে কথা বলছি বলে যখন যে অবস্থা সে অবস্থা 75, 75 না 1,000 টাকা কমাই দিলাম 74।
সম্মানীয় রাখবে। মানে যে অবস্থা আছে এই অবস্থা 75,000। 73 করে তো একটা আছে কমাতে যাবেন, পারবো না?
না ভাই, 73 করা যাচ্ছে না, না না
পারছে না। ওকে, হাং দেখতেছি, কি অবস্থা এটার?
ভাই, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্কের একটা হাল, মডেলটা হচ্ছে আপনার 13, ডাবল ডিস্ক 10 বছরের কাগজ।
কত মডেল এটা? 13 মডেল না? 10 বছর, স্মার্ট কার্ড দেওয়া যাবে কত এটা?
জি ভাই, স্মার্ট কার্ড। ভাই এটা আমি আজকে দিচ্ছি একদম চিপ রেটে 67,000 টাকা মাত্র।
ওকে, 67 না 65 করে তো যাও,
না 65 কষ্ট হয়, আসলে ইনশাল্লাহ সম্মান করবো, তার 66 দিয়ে দিলাম।
66। হ্যাঁ, পালসার জোড়া দেখতেছি, কোনটা কত মডেল?
ভাই পালসার কিন্তু তিন তিনটা হেকটিক করে দিচ্ছে পালসার দিয়ে।
তিনটা, তিন তিনটা না? ওকে, কোনটা কত মডেল বলতে হবে?
জি আচ্ছা, এই দুইটা হচ্ছে 12 মডেল, যে দুইটা 12 মডেল, এটা হচ্ছে 12 মডেল 12-তে রেজিস্ট্রেশন, 12-তে কিনা, এটা হচ্ছে 12 মডেল 15-তে কিনা 15-তে।
দুটোই 12 মডেল, ডিজিটাল প্লেট দুটোই।
একটা অ্যানালগ, এটা যেটা 12 মডেল 12-তে কিনা ওটা হচ্ছে আপনার অ্যানালগ, আর যেটা 12 মডেল 15-তে কিনা ওটা হচ্ছে আপনার ডিজিটাল।
আচ্ছা, কোনটা কত হচ্ছে ভাইয়া?
বা দুইটা যেটা যে যেটা নেন দুইটা আপনার
দুটো কত রাখবে বলো?
দুইটা আমি ভাবলাম যে 80,000 টাকা দিব, কিন্তু 80,000 টাকা তো সবাই দেয়, আমি দিলে আবার একটা কি অফার থাকলো নাকি?
কেন ভাইয়া?
অফার থাকলো না।
আচ্ছা, অফার যত দেখি কি অফার দিবা?
না, আজকে দিয়ে দিলাম দুইটা 78 করে ভাই।
78?
জি
কি বলে 78? 78 করে অফার হলো এটা? 2000 টাকা কমের অফার।
যান ভাই, ফিক্স দুইটাই, যে যেটা নেয়, যার যেটা ভালো লাগে। দুইটার মেন জিনিস ইঞ্জিনের কন্ডিশন অনেক ভালো এবং দুইটা টায়ারই কিন্তু নতুন, দুইটারই।
ওকে, দিবা কত তাহলে?
যে যেটা নেয় ফিক্স 75 করে, জি ফিক্স 75 করে।
75।
আসলে অবশ্যই সম্মান তো থাকবে, আব্দুল্লাহ কাছে আসবে সম্মানই হবে না তা কি হয়?
আসলে সম্মানই হবে, তা হবে না। তবে দুই দুইটাই আছে, আপনি যার যেটা লাগবে 75,000 করে দুই দুইটা একদম ফ্রেশ কন্ডিশনে পালসার। চলো যাবো আরেকটা ব্ল্যাক অ্যান্ড ব্লু কম্বিনেশন করে পালসার। কি অবস্থা এটা ভাই?
জি এটা হচ্ছে ভাই 15 মডেল, 15 রেজিস্ট্রেশন।
15 কিনা 15 তে এসেছে না? মডেল পাইছে কত এটা?
জি গাড়ি এটা আপনার 15 মডেল।
পুরো মডেল না? এটা
জি 15 মডেল, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
পেপারস আপডেট
পেপারসটা আপনার ফেল আছে রানিং। তো গাড়িটা 2 বছর ভাই, 2 বছর করে।
রানিং ফেলেছে না? এটা 10 বছর না 2 বছর নাম্বার? 2 বছর। দেওয়া যাবে কত এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার, এটা কিন্তু 16তে কিনা 16তে রেজিস্ট্রেশন।
16 থেকে না 16 তে দেওয়া যাবে কত এটা?
জি এটা প্রাইস দিচ্ছি আজকে আমরা মাত্র 85,000 টাকা।
85।
জি জি fixed and final, যে অবস্থা আছে ট্যাক্স ফেল অনুযায়ী যদি কেউ নেয় তাহলে ফিক্সড 80,000 টাকা।
Fixed and final 80,000।
জি আসলে সম্মান করবো অবশ্যই
আর একটু সম্মানই করা যাবে না আসলে? ওকে, তো আমরা আরকেএসটা কি অবস্থা?
ভাই। সবাই তো দেয় 50 55 আর কেস, আজকে 50-এর নিচে আর কেস দেবেন ইনশাল্লাহ, 50 আর নিচে ভাই।
50 নিচে দিবা?
পিছনের টায়ারটা দেখেন না ভাই, পিছনের টায়ারটা একদম কন্ডিশন অনেক ভালো, নাম্বার করা উত্তরা মিরপুর BRT number, ডিজিটাল প্লেটের।
নাম্বার করা? ওকে, Mirpur BRT digital প্লেটের স্মার্ট কার্ড আছে?
জি স্মার্ট কার্ডের ভাই, ভাই ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, মালিকানা এনি টাইম।
ওকে, দিবা কত ভাই এটা?
আমি আরেকটা কথা ভিডিওর মাঝখানে বলে দিই, আমার যে বাইক যতগুলো বাইক আছে সবগুলো মালিকানা ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। আর আমি যদি কোনো কারণে মালিক দিতে ব্যর্থ হই তাহলে আমি আপনি যে টাকাটা বাইক ক্রয় করবেন ওই টাকাতে আমি ইনশাল্লাহ রিটার্ন নিয়ে নিব।
রিটার্ন নিয়ে নিবা?
জি তাই এটা আমি আজকে দিচ্ছি মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
ওকে, দিবা কত বলো? 48। ফিক্সড ফাইনাল এটা বলো তো ভাইয়া।
ফিক্সড ফাইনাল 47,000 টাকা।
না 47 48 পছন্দ হচ্ছে না, 45 করে আর কিছু বলবো না,
45 না, আপনি 46 করে দিলাম, আসলে ইনশাল্লাহ সম্মান থাকবে।
মানে ও আসলে 45 হয়ে যাবে আশা করা যায়।
45 হবে না ইনশাল্লাহ আপনার সম্মান থাকবে।
ওকে, চলো যাবো যারাটা কি অবস্থা?
ভাই যারাটা হচ্ছে 20-এ কিনা বেশি রেজিস্ট্রেশন, গাড়িটা জেনুইন 14,000 কিলো চলেছে, মানিকগঞ্জের নাম্বার, যে মালিক অ্যাভেলেবেল।
20 কিনা 20, 14,000 না? মানিকগঞ্জের নাম্বার, জেনুইন 14,000 চলে। যারা হচ্ছে আপনার নাম্বার ফুল কমপ্লিট করে দিচ্ছে কত ভাই এটা?
এটা তো দাম চাইলে ভাই 45, কিন্তু 100% আন্ডার 14,000 জেনুইন চলা।
100% আনটাচ ইঞ্জিন না? দিবা কত বলো তো ভাই?
আজকে এটা দিচ্ছি মাত্র 38,000, কোন দাম দেবে বলে ফিক্স প্রাইস 38, 38 না ভাই আসলে ইনশাল্লাহ সম্মান করবো, দামটা Fix.
38। আর একটু কমানো যায় না? সম্মানই করা যাবে। Okay, kite plus
Kite plus যারা আমার যে বোনরা একটা স্কুটি খুঁজতেছেন কাইট প্লাস, বা যে ভাইয়ারা স্কুটি খুঁজতেছেন তার জন্য আজকে স্পেশাল এই অফারটি। নাম্বারটা দেখা যায় ডিজিটাল নাম্বার প্লেট।
স্মার্ট কার্ড আছে?
জি ভাই স্মার্ট কার্ডের একটা ভাই, এটা আমি দিচ্ছি মাত্র 50,000 টাকা।
দিবা কত ভাই সেটা? 50।
জি এটা যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে 38,000 টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ফিক্সড ফাইনাল রাখবো কত এটা? 38, 48।
সরি 48, জি 48।
আর একটু কমানো যায়?
না ভাই কমানো যায় না, জান এটা আজকে আমি দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকা।
আসলে সম্মানই করা যাবে? 45।
জি 45,000 টাকা।
আর একটা হাজার টাকা দিয়ে দেয় না?
না আরেকটা হাজার টাকা দেওয়া যায় না, সিটটা একটু ছেড়ে আছে, আমি সিটটা কভারটা লাগা দিই ইনশাল্লাহ।
কভার করে দেবেন। আচ্ছা, আসলে একটু সম্মানই করে দেবো।
অবশ্যই সম্মানিত থাকে ভাই।
সুজুকি হায়াতি কি অবস্থা ভাই এটা?
হায়াতির মধ্যে যারা চাচ্ছেন কন্ডিশন ভালো একটা বাইক চালাইতে, নিয়ে কোনো কাজ করবো না, বাইকটা দেখা যায় ভাই,
ওকে, দিচ্ছ কত বলতো ভাই?
ভাই এটা আজকে মাত্র দিচ্ছে 55,000 টাকা।
55।
জি ভাই, চলছে কত দেখা দেন ভাই, কষ্ট করে 32,000 জন্য 32,000।
চলছে কত? জেনুইন 32,000।
আমার এখানে কোনো মিটার টেম্পারিং সুযোগ নেই।
মডেল পাইছে কত এটা?
এটা আপনার মডেলটা হচ্ছে 18 থেকে 18 রেজিস্ট্রেশন।
18 থেকে 18 রেজিস্ট্রেশন। আর একটু কমানো যায় না ভাইয়া? দেখো তো
ভাই কমানো যাচ্ছে না, আপনি এটা যদি নেন তাহলে 55,000 টাকা বলে আসলে অবশ্যই সম্মান থাকবে।
55 না 54 করে যাও, আসলে একটু সম্মান হয়ে যাবে।
করে দিলাম 54।
চলো আমরা আজকে লিভোটা কি অবস্থা?
ভাই লিভোটা হচ্ছে 18 মডেল, 18 থেকে,
18 মডেল, 18তে রেজিস্ট্রেশন না?
যে 18 মডেল 18 রেজিস্ট্রেশন, টায়ার দুটো কন্ডিশন ভালো আছে, আর পেপারসটা রানিং ফেল আছে ভাই।
পেপারস কি আপডেট? রানিং ফিল আছে।
তো সবাই তো ভাই এটাতে 85 80 করে দেয় না, আজকে আমি মাত্র দিচ্ছি 78,000 টাকা ভাই।
দিচ্ছ কত ভাই আজকে এটা? আচ্ছা, স্মার্ট কার্ড 78।
জি ভাই, স্মার্ট কার্ড 78,000।
কেন 75 দিলে হয় না?
75 দিয়ে তো ভাই আমাদের ব্যবসায়ীর কাছে তো বেশি ভাই 75 78 করে। যেন আজকে দিয়ে দিলাম কোনো 78 না 75 না, মাত্র 76,000 টাকা ইনশাল্লাহ।
কি 76 বলো? ইনশাল্লাহ 75 যাও,
যান ভাই দিয়ে দিলাম, 75 দিয়ে দিলাম আজকে।
আসলে একটু সম্মানীয় করে দিও। হ্যাঁ ওকে,
সম্মানিত ভাই প্রতিটা বাইকে থাকবে ভাই। ভাই লাল পাখিটা দেখাবেন না ভাই?
আমরা কিন্তু এখন মাত্র দেখালাম কম বাজেটের, একটু সবগুলা মিলিয়ে যে বাজার, এই বাজারে কিন্তু একটা বাইক আছে। এই যে এটা হচ্ছে এক কথায় বলতে গেলে টোটালি ব্র্যান্ড নিউ একটা বাইক।
এই যে ভাইয়া
মডেল পাইছে কত ভাইয়া?
একদমই ব্র্যান্ড নিউ, আমি চালাচ্ছি ভাই।
তুমি চালাইতেছো না?
জি, এটা জেনুইন মডেল 23, 24 কিনা 24 রেজিস্ট্রেশন।
মডেল পাইছে কত ভাই এটা? 24 কিনা 24 রেজিস্ট্রেশন। চলছে কতগুলো এটা?
এটা ভাই চলছে হচ্ছে আপনার 14,000 জেনুইন।
জেনুইন 14,000।
জি ভাই,
যারা রেড কালারের ডুয়েল চ্যানেল এবিএস, মানে এক কথায় বলতে গেলে জিএসএক্সআর, মানে এক কথায় বাংলার টপ স্পিড ছিল এক সময়, এখন যেহেতু হাই সিসি নেমে গেছে, এখন ওইটাতে এটা এখন পর্যন্ত
ভাই এখনো কিন্তু ভাই টপ স্পিড ধরা যায়, এটার উপরে ভাই টপ স্পিড এখনো কোনো বাইক উঠতে পারে না ভাই।
দেওয়া যাবে কত ভাই এটা আজকে?
এটা তো সবাই 4 লাখ 4 লাখ 20 দেয় ভাই, আজকে আমি ভাই 4 লাখের নিচে দিব ভাই।
আচ্ছা, 4 লাখের নিচে দিবা?
জি ভাই, 4 লাখের নিচে দিব আজকে ভাই 3,85,000 টাকা মাত্র।
কত দিবা শুনি এটা?
জি ভাই, 3,85,000 টাকা ভাই, ফিক্স কোন দাম আমাদের হবে না, 3,80,000 টাকা।
3,85,000। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত বলো? 3,80,000।
জি, 3,80,000 টাকা।
3,80,000-তে 24 কিনা 24 রেজিস্ট্রেশন এ জিএসএক্স এরটা আসলে একটু সম্মানই করবো আগে।
অবশ্যই আসলে সম্মানী করার চেষ্টা করবো।
ওকে,
তো সবাই আমাদের ভিডিওটা লাইক, শেয়ার এবং ফলো করে দিবেন। আর প্রতিটা শেয়ারে ইনশাল্লাহ ধামাকা থাকবে। যারা শেয়ার করে এসে দেখাবে যে হৃদয় ব্লগ থেকে আমরা পেজটা লাইভটা শেয়ার করে এসেছি, তাদের জন্য অবশ্যই এটা সম্মানই থাকবে, অবশ্যই স্পেশাল আরো ছাড় থাকবে।
আর একটু ছাড় থাকবে না?
আর আমাদের যে ভাইরা প্রবাসী ভাই আছেন বা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, তাদের জন্য স্পেশাল অফার।
ওকে,
তারা আপনার বাইকটা ভিডিও করে দেখে, কাগজপত্র দেখে, কাগজপত্র যাচাই করে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসে কন্ডিশন ছিল 10,000 টাকা, কিন্তু হৃদয় আজকে রিকোয়েস্ট করেছে যে প্রথম ভিডিও উপলক্ষে মাত্র 5,000 টাকা।
5,000 টাকা সঠিক। আচ্ছা ভাই, কল ঢুকছে না ভাইয়ের নাম্বারে, কল ঢুকছে।
আচ্ছা ভাই, আমি কল ঢুকছে না, আমাদের ভিডিও চলছে তো এই জন্য লাইভে যাচ্ছে। আপনি একটু লাইভটা শেষ হওয়ার পর আমাকে কল দেন।
আচ্ছা, নাম্বার কি অলরেডি তো লাস্টে যে 50 নাম্বার দেওয়া আছে ওটা দেওয়া আছে, ওটাতে ট্রাই কর।
জি জি, দুইটা নাম্বারে অ্যাক্টিভ আছে, আপনি দুইটার মধ্যে কল দিতে পারবেন।
জাকির হোসেন ভাই, আমি স্কুটিটা নিব ভাই।
সবাই ট্রাই করবেন প্রথমে একটা মতো কল দেবেন। আচ্ছা ভাই, যে স্কুটিটা নিতে যাচ্ছেন আসেন, আসলে অবশ্যই সম্মানীয় থাকবে, স্কুটিটা নিতে পারবেন, চালায় মজা পাবেন।
জাভেদ হোসেন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোনো আচ্ছা, হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা? অবশ্যই।
জি ভাই, হোম ডেলিভারিরও সুবিধা আছে আমাদের কাছে। আমি কন্ডিশনটা বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, মাত্র 5,000 টাকায় অ্যাডভান্স দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, যারা যারা জয়েন আছে সবাইকে একটাই কথা বলবো, যারা পেজটা এখনো ফলো করে না কি করবে বলো তো?
অবশ্যই ফলো করে দেবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। যারা শেয়ার করছে তাদের জন্য স্পেশাল সম্মানই থাকছে ভাই।
শেয়ার করলে প্রতি গাড়িতে মিনিমাম 1000 টাকা ছাড় দেখালে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ শেয়ার করে আসলে দেখা যাবে যে হৃদয় ভাই ভিডিওটা শেয়ার করেছে
ওকে, তো আজকে বন্ধু ভালো থাকো, সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। musafir থেকে স্পেশাল আরো কালেকশন নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
তো আজকে বন্ধু আসি ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালাম।